কালকের জন্য আখিরি Offer মাত্র আটশো টাকা। কালকের জন্য আখিরি Offer মাত্র আটশো টাকা।
ওনাদের শপে যত ব্লেজার আছে সবগুলো আপনার আটশো টাকা করে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow.
আসসালামু আলাইকুম everyone, it's me Jasimuddin Shanto and you are watching Jasimuddin Shanto YouTube channel. চলে আসলাম আবারও আঠাশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। চলছে মেলায় ডিসকাউন্টের ছড়াছড়ি। আজকে মেলার উনত্রিশতম দিন। এবার মেলা শুরু হয়েছিল একুশে জানুয়ারি আর চলবে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত। এবার মেলার সময় একদিন বাড়ানো হয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সবচেয়ে কম দামে কিছু ব্লেজারের কালেকশন দেখাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা ব্লেজার লাভার আছেন, ব্লেজার কিনতে চাচ্ছেন, তারা চলে আসতে পারেন পূর্বাচলে অবস্থিত ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়।
কালকের জন্য আখিরি Offer মাত্র আটশো টাকা। কালকের জন্য আখিরি Offer মাত্র আটশো টাকা।
যত ব্লেজার আছে আর কোটি কত করে?
কোটি পাঁচশো। কালকের জন্য আখিরি Offer.
আপনাদের দোকানের দোকানের কি নাম?
দোকানে মৌসুমি ওমর ফ্যাশন।
সালাম আলাইকুম ভাইয়া, মেলা তো প্রায় শেষের দিকে, আপনাদের বেচা বিক্রি কেমন হলো এবার?
ওয়ালাইকুম আসসালাম। বেচা কিনা এবার আগের মতো হয় নাই, যেহেতু আপনার মানে জানুয়ারি মাসে হয়, আপনার মানে মেলাটা শুরু হয় আপনার মানে জানুয়ারি মাসে, এবার আপনার ফেব্রুয়ারির ভিতরে দেখা যায় আপনার শুরু হয়েছে, দেখা যায় আপনার আপনার জানুয়ারির আপনার বিশ তারিখে থেকে আপনার শুরু হয়েছে মেলাটা, কথা বুঝতে পারছেন? এই কারণে আপনার বিক্রি তেমন একটা হয় নাই।
আচ্ছা, মেলাকে আবার একদিন বাড়াইতে পারে বা আপনারা?
মেলা তো আমাদের যে প্রশ্ন ইয়া মানে উপরে থেকে আমরা শুনছি যে আপনার বিশ তারিখ পর্যন্ত হওয়ার কথা, মানে মেলা হয়তো একদিন হয়তো মানে বাড়িতে পারে, একদিন হয়তো আমরা আমরা একটা আভাস পাইছি।
না, আমরা তো আপনার নিউজে দেখছি বা টিভি চ্যানেল দেখছি যে আপনার ব্যবসায়িক সমিতি যারা আছে তারা আপনার মেলা বর্ধিত করার জন্য আন্দোলন করছে।
হ্যাঁ, আমরা একটু মানে টাইমের জন্য আমরা একটু ইয়া করছি, আমরা মানে আন্দোলন করছি যে একটা সপ্তাহ যদি মানে বাড়াই বাড়াইলে দেখা যায় আপনার বিক্রি সেলটা একটু মানে ভালো হবে, এই কারণে আপনার
আপনার কাছে কি মনে হয় মেলা কি বাড়াইতে পারে আদৌ নাকি কালকে শেষ হয়ে যাবে?
একদিন বাড়াইতে পারে, হয়তো একদিন হয়তো বাড়াইতে পারে।
একদিন বাড়াইতে পারে। আর আপনাদের স্টলে কোটি বা ব্লেজার কি মানে কিরকম দামে দিচ্ছে?
হ্যাঁ, অবস্থা অনেক খারাপ, স্টোরে স্টোরে অনেক খারাপ অবস্থা। আপনার যেমন আগে আপনি বিক্রি করছি আপনার আপনার মানে বারোশো টাকা পনেরোশো টাকা বিক্রি করছি, এখন আপনার মানে বিক্রি করতেছি আপনার শেষ সময় যেহেতু কথা বোঝেন নাই, শীত মানে শীতের মৌসুম শেষ, আপনার আটশো টাকা বেচতেছি আমরা এখন বর্তমানে। আপনার
মানে আপনাদের স্টলে যত ব্লেজার কোটি, মানে ব্লেজার সব আটশো টাকা করে, আর কোটি হচ্ছে আপনার পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা করে বেচতেছি আমরা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।